প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত আপনাদেরকে ট্রু লাভ ইমো চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা দেখছেন ট্রু লাভ ইমো চ্যানেল। এই চ্যানেলে সবসময় পাত্রীর বিজ্ঞাপন দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে। বরাবরের মতো আজকেও আমি একটি পাত্রী বিজ্ঞাপন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে পাত্রীর নাম হচ্ছে সাদিয়া রহমান, বয়স পঁচিশ বছর, পেশায় শিক্ষিকা, বৈবাহিক অবস্থা অবিবাহিত। যেমন পাত্র চাচ্ছে মেয়ের সাথে মানানসই, বয়স মানানসই, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশের উপরে থাকতে হবে, ফ্যামিলিগত অবস্থা মধ্যবর্তী হলে হবে, আর বাংলাদেশের যে কোনো জেলায় হলে হবে। তবে মেয়ের ঠিকানা হচ্ছে মতিঝিল, ঢাকা, বাংলাদেশ। মতিঝিলের এরিয়ার ভিতরে হলে ভালো হয়, এছাড়া যে কোনো জেলার হলে হবে। আপনারা যোগাযোগ করতে পারেন। আর সরাসরি দেখা না করে আর্থিক লেনদেন করবেন না। তারা যোগাযোগের জন্য আমাদেরকে একটি ফোন নাম্বার দিয়েছে। যোগাযোগ নাম্বারটি হলো zero one six one zero two nine two seven two three. নাম্বারটি আমি আবারও বলি, zero one six one zero two nine two seven two three. যারা রিয়েলিভাবে বিয়ে করতে ইচ্ছুক এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।